গত বছর ঈদুল ফিতর উপলক্ষে শাহিন সুমন পরিচালক জুটি পরিচালিত শাকিব খান অপু বিশ্বাস অভিনীত লাভ ম্যারেজ ছবিটি সারা দেশে একশো তিরিশটি হলে মুক্তি পেয়েছিল। গত বছরের অন্যতম সেরা ব্যবসা সফল ছবি ছিল লাভ ম্যারেজ। আর এবার নির্মিত হতে যাচ্ছে ছবিটির সিকুয়াল লাভ ম্যারেজ টু। ছবিটি নির্মাণ করবেন পরিচালক ওয়াজিদ আলী সুমন। তবে সিকুয়ালে শাকিব থাকলেও বাদ পড়েছেন অপু বিশ্বাস। পরিচালক ওয়াজিদ আলী সুমন জানান, অপুর বদলে কলকাতার কোনো নায়িকা অভিনয় করবেন শাকিবের বিপরীতে। প্রথম ছবিটি শুধুমাত্র বাংলাদেশ প্রযোজিত হয়ে থাকলেও লাভ ম্যারেজ টু হতে যাচ্ছে শাকিব খানের চতুর্থ যৌথ প্রযোজনার ছবি। আর তাই এতে নায়িকা হিসেবে থাকবেন কলকাতার কোনো বিখ্যাত নায়িকা। পছন্দের তালিকায় কলকাতার কোন নায়িকারা রয়েছেন এই প্রশ্নের সরাসরি উত্তর না দিলেও পরিচালকের সাথে কথা বলে শ্রাবন্তী অথবা শুভশ্রী সম্পর্কে গ্রিন সিগন্যাল পাওয়া গেছে। এর আগে পরিচালক শাহিন খান ও ওয়াজিদ আলী সুমন একসঙ্গে শাহিন সুমন নামে ছবি নির্মাণ করতেন। তবে গত বছর এই পরিচালক জুটি ভেঙে যায়, আলাদাভাবে ছবি নির্মাণ শুরু করেন দুজন। এবার ওয়াজিদ আলী সুমন ছবিটির সিকল নির্মাণ করবেন। এ বিষয়ে শাহিন খানের সাথে কথা বলে বোঝা যায় এতে তার কোনো আপত্তি নেই। তবে প্রযোজনা প্রতিষ্ঠান যেই সিদ্ধান্ত নেবেন তাই তিনি মাথা পেতে নেবেন বলে জানান শাহিন। অন্যদিকে একের পর এক ছবি হাত থেকে বেরিয়ে যাচ্ছে অপু বিশ্বাসের। তিনি কোথায় আছেন, কবে ফিরবেন সে বিষয় নেই কারো কোনো ধারণা। দর্শক, এই পুরো ব্যাপারটি নিয়ে আপনারা কি ভাবছেন? অপু ছাড়া লাভ ম্যারেজ টু ছবিটি কেমন করতে পারে জানান নিচের কমেন্ট সেকশনে। আর মিথ্যা অথবা বানিয়ে লেখা অথবা অস্পষ্টভাবে বলা খবরের জন্য নয়, সৎ, সত্য ও সাবলীল খবরের জন্য সাবস্ক্রাইব করুন খবর টিভিকে।